হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমাদের আলোচনার বিষয় OPTIONAL CVAC বা Common Value Added Course Value Oriented Life Skill Education এই পেপারের প্রথম মডিউলের চতুর্থ টপিক, যেখানে রয়েছে motivate yourself, extrinsic motivation, reward and punishment and intrinsic motivation, sense of purpose and mastery। অর্থাৎ নিজেকে প্রেষণা দান করো, বাহ্যিক প্রেষণা, পুরস্কার এবং শাস্তি, এবং অভ্যন্তরীণ প্রেষণা, উদ্দেশ্য এবং আয়ত্তের অনুভূতি। আমরা একদিকে যেমন Syllabus অনুসারে এই বিষয়টিকে আলোচনা করে বুঝে নেব, সেই সঙ্গে এখান থেকে ফাইনাল পরীক্ষার জন্য যে প্রশ্নগুলি তৈরি করতে হবে সেগুলিকেও দেখে নেব। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে আমরা মূল আলোচনায় প্রবেশ করে দেখে নিই মোটিভেশনের বিভিন্ন দিকগুলি। আমরা আমাদের আলোচনাকে এভাবে শুরু করতে পারি। Value oriented life skill education এই OPTIONAL CVAC কোর্সের প্রথম মডিউলের চতুর্থ বিষয়টি হল মোটিভেশন বা প্রেষণা। জীবন বিকাশের ক্ষেত্রে এই প্রেষণা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, প্রেষণার বিভিন্ন শ্রেণীবিভাগ ইত্যাদি বিষয়গুলিকে আমরা নিম্নরূপ কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে তুলে ধরতে পারি। প্রেষণা কথার অর্থ ও সংজ্ঞা। সাধারণভাবে প্রেষণা কথাটিকে বিভিন্ন অর্থে প্রয়োগ করা হয়। মনোবিজ্ঞানেও এর কোনো একটি অর্থ নির্দিষ্ট করে দেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে আমরা বিভিন্ন মনোবিদ এবং দার্শনিকদের আলোচনার মধ্য দিয়ে প্রেষণার ধারণাটিকে স্পষ্ট করে নিতে পারি। দার্শনিক প্লেটো বলেছেন, প্রেষণা এমন একটি অভ্যন্তরীণ শক্তি যার মূলে আছে মানুষের স্বাধীন চিন্তা। মনোবিদ ইয়ুং বলেছেন, প্রাণীর মধ্যে যখন কোনো অভাববোধ বা প্রয়োজন বোধ দেখা দেয়, তখন তার মধ্যে এক অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হয়, যা অভাব মেটানোর জন্য তাকে তাড়িত করে। তার মতে তাড়না এক অভ্যন্তরীণ শক্তি যা শরীরকে সক্রিয় করে শক্তির মুক্তি ঘটায় এবং কার্য সম্পাদনে উদ্বুদ্ধ করে। প্রেষণা কথাটির ইংরেজি প্রতিশব্দ মোটিভেশন এর ব্যুৎপত্তিগত অর্থও এই কথাকে সমর্থন করে। মোটিভেশন কথাটি লাতিন মুভার থেকে এসেছে। মুভার শব্দটির অর্থ টু মুভ, অর্থাৎ সচল প্রক্রিয়া। মনোবিদ মাসলো মোটিভেশনের সংজ্ঞা দিতে গিয়ে লিখেছেন, Motivation is constant, never ending, fluctuating and complex, and that it is an almost universal characteristic of particularly every organismic state of affairs. অর্থাৎ প্রেষণা হল একটি সদা বিদ্যমান, অস্থির ও জটিল বিষয় যা জৈবিক অবস্থার একটি সর্বজনীন বৈশিষ্ট্য। মনোবিদ সুইফট প্রেষণার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, Motivation is a dynamic process initiating and directing behavior, continuous but fluctuating in intensities and aimed at satisfaction of the individual's needs. অর্থাৎ ব্যক্তির বিভিন্ন ধরনের চাহিদা পরিতৃপ্তির জন্য যে পরিবর্তনশীল প্রক্রিয়া তার আচরণধারাকে সতত নিয়ন্ত্রণ করে তাই হল প্রেষণা। উপর্যুক্ত সংজ্ঞাগুলি বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে প্রেষণা হল একটি অন্তর্গত সক্রিয় অবস্থার উদ্ভব যা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট লক্ষ্যে মুক্ত শক্তি নিয়ন্ত্রণ করে। এই অভ্যন্তরীণ শক্তি শিখনে ও জীবন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবারে আমরা দেখব প্রেষণার প্রকৃতি। মানুষের জীবনে প্রেষণার গুরুত্বকে অনুধাবন করার জন্য আমাদের প্রেষণার প্রকৃতিকে জানতে হবে। প্রেষণার প্রকৃতি সম্পর্কে বলা যায়, এক, প্রেষণা কর্মে উদ্বুদ্ধ করে। দুই, প্রেষণা আচরণ নির্দিষ্ট ও নিয়ন্ত্রণ করে। তিন, প্রেষণা একটি ব্যক্তিগত চাহিদা থেকে শুরু হয়। এই চাহিদা জৈবিক, মানসিক বা সামাজিক হতে পারে। চার, প্রেষণা ব্যক্তিকে প্রত্যক্ষভাবে উদ্দেশ্যমুখী আচরণে প্রবৃত্ত করে। পাঁচ, প্রেষণা উদ্দেশ্যমুখী বলে যে কোনো ধরনের প্রেষণাযুক্ত কাজের ক্ষেত্রে ব্যক্তি তার উদ্দেশ্য সম্পর্কে সচেতন থাকে। ছয়, প্রেষণা জীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। চাহিদার তাড়নায় ব্যক্তির দৈহিক বা মানসিক যে পরিবর্তন ঘটে, প্রেষণার ফলে চাহিদার নিবৃত্তিতে সেই ভারসাম্য ফিরে আসে। এই অবস্থাকে বলা হয় স্থিতাবস্থা। সাত, প্রেষণার একটি বাধ্যতামূলক ক্ষমতা আছে। এই ক্ষমতা নির্ধারিত হয় চাহিদার প্রকৃতি ও লক্ষ্যের দ্বারা। এবারে আমরা দেখে নেব প্রেষণার কয়েকটি বৈশিষ্ট্য। প্রেষণার সংজ্ঞা এবং প্রকৃতি বিশ্লেষণের মধ্য দিয়ে প্রেষণার কয়েকটি লক্ষণীয় বৈশিষ্ট্য উঠে আসে, যথা ক, প্রেষণা ও চাহিদা। প্রেষণা অভ্যন্তরীণ একটি অনুভূতি যা ব্যক্তিকে কোনো আচরণ করতে পরিচালনা করে। এই প্রেষণা ব্যক্তির জৈবিক বা মানসিক চাহিদা থেকে তৈরি হয়। খ, লক্ষ্য অভিমুখীনতা। প্রেষণা ক্রিয়া একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে পরিচালিত হয়। যে কোনো প্রেষণাযুক্ত ক্রিয়ার ক্ষেত্রে ব্যক্তি উদ্দেশ্য সম্পর্কে সচেতন থাকে। প্রেষণা ক্রিয়া চাহিদা থেকে শুরু হয় এবং সেই চাহিদা পূরণ না হওয়া পর্যন্ত এই ক্রিয়া চলতে থাকে।
গ, ধারাবাহিকতা। ব্যক্তির জীবনে প্রেষণার কোনো সমাপ্তি নেই। মানুষ সামাজিক জীব। সমাজে বসবাসের জন্য মানুষের মধ্যে একটি চাহিদা পূরণের পরে অপর একটি চাহিদা তৈরি হয়, তাই প্রেষণাও ধারাবাহিকভাবে সক্রিয় থাকে। ঘ, স্থিতাবস্থা। প্রেষণা ব্যক্তির জীবনে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। প্রেষণা চাহিদা পরিতৃপ্তির সহায়ক। সামাজিক, মানসিক বা জৈবিক চাহিদার কারণে ব্যক্তির মধ্যে যে অসাম্য তৈরি হয়, প্রেষণা দ্বারা সেই অসাম্য দূর হয়। ব্যক্তি জীবনে স্থিতাবস্থা বজায় রাখার জন্যই প্রেষণামূলক ক্রিয়ার প্রয়োজন হয়। এই বৈশিষ্ট্যগুলির পরিপ্রেক্ষিতে বলা যায় যে প্রেষণা মানুষের বিভিন্ন আচরণকে ব্যাখ্যা করতে সক্ষম। শুধু তাই নয়, প্রেষণা লক্ষ্যাভিমুখী, তাই শিখনের মতো উদ্দেশ্যমুখী প্রক্রিয়ায় প্রেষণা খুবই গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখে নেব প্রেষণার কয়েকটি নীতি। প্রেষণা শিখন এবং জীবন বিকাশের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীর মধ্যে প্রেষণার উদ্রেক ঘটাতে গেলে বা তাদের প্রেষিত করতে গেলে বেশ কিছু নীতি অবলম্বন করতে হয়। ব্যক্তিগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিক্ষার্থীদের প্রেষিত করতে হয়। সেক্ষেত্রে সকলের জন্য একই নীতি কার্যকর নাও হতে পারে। প্রেষণার নীতিগুলিকে আমরা নিম্নরূপভাবে সূত্রাকারে দেখে নিতে পারি। এক, শিখনের প্রস্তুতি। শিখনের জন্য প্রস্তুতি বা উপযুক্ত পরিবেশ প্রেষণাদানের অন্যতম গুরুত্বপূর্ণ নীতি। শিক্ষার্থী যদি শিখনের জন্য শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত না থাকে, তাহলে প্রেষণাদান কার্যকরী হবে না। তাই শিক্ষার্থীর মধ্যে যখন শিখনের জন্য স্বতঃস্ফূর্ত প্রস্তুতি জাগবে, তখনই তাকে প্রেষণা দিতে হবে। দুই, চাহিদার নীতি। চাহিদার সঙ্গে প্রেষণার প্রত্যক্ষ যোগ রয়েছে। তাই শিক্ষার্থীর মধ্যে চাহিদা সৃষ্টি করতে পারলে প্রেষণাদান ফলপ্রসূ হবে। শিক্ষার্থীর মধ্যে চাহিদা তৈরি হলেই তারা সেই চাহিদা পূরণের জন্য চেষ্টা করবে। সেই অবস্থায় প্রেষণা কার্যকরী ভূমিকা গ্রহণ করে। তিন, আগ্রহের নীতি। আগ্রহ এবং প্রেষণা পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল। শিক্ষার্থীর মধ্যে যদি কোনো বিষয়ের প্রতি আগ্রহ না থাকে, তাহলে প্রেষণাদান কোনোভাবেই সার্থক হবে না। এই আগ্রহ ব্যক্তির নিজস্ব বৈশিষ্ট্য। চার, উদ্দেশ্যের স্পষ্টতা। কোনো কাজ সম্পাদন করতে যাওয়ার আগে তার উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকলে সেই কাজে স্বতঃস্ফূর্ততা আসে না। সেই অবস্থায় প্রেষণাও কার্যকরী হবে না। কর্ম সম্পাদনের উদ্দেশ্য বা ফল সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলে তবেই প্রেষণা কার্যকরী ভূমিকা পালন করে। পাঁচ, উদাহরণ প্রদানের নীতি। উপযুক্ত উদাহরণ প্রদানের মাধ্যমে প্রেষণাদানের সফলতা ত্বরান্বিত হয়। মহান ব্যক্তিদের কর্মজীবনের উদাহরণ শিক্ষার্থীদের প্রভাবিত করে। এছাড়া অন্যান্য শিক্ষার্থীদের সাফল্যের উদাহরণও প্রেষণাদান প্রক্রিয়াকে সফল করে তোলে। এবারে দেখব প্রেষণার প্রকারভেদ।
প্রেষণাকে উদ্বোধকের ভিত্তিতে দুভাগে ভাগ করা হয়, যথা এক, অভ্যন্তরীণ প্রেষণা বা ইন্ট্রিনসিক মোটিভেশন এবং দুই, বাহ্যিক প্রেষণা বা এক্সট্রিনসিক মোটিভেশন। এবারে আমরা দুই প্রকার প্রেষণার পরিচয় নিতে পারি। এক, অভ্যন্তরীণ প্রেষণা বা ইন্ট্রিনসিক মোটিভেশন। ব্যক্তির নিজের তাগিদেই যে প্রেষণা সৃষ্টি হয় তাই হলো অভ্যন্তরীণ প্রেষণা। কোনো কোনো ব্যক্তি তার নিজের মধ্য থেকে বিশেষ লক্ষ্য পূরণের জন্য তাড়না অনুভব করে। এই তাড়না অনুভব করার জন্য তার বাইরের থেকে কোনো উদ্দীপকের প্রয়োজন হয় না, অর্থাৎ ব্যক্তি নিজের চেষ্টাতেই বিষয়টিকে শিখতে চেষ্টা করে। এই ধরনের প্রেষণা প্রক্রিয়াই অভ্যন্তরীণ প্রেষণা। এই প্রেষণার শক্তিতে ব্যক্তি কাজ করার আনন্দেই কাজ করতে থাকেন, ফলের কথা চিন্তা করেন না। প্রেষণার কার্যকারিতার দিক থেকে বিবেচনা করলে এটি একটি আদর্শ অবস্থা। যদিও সব ধরনের ব্যক্তির মধ্যে এই ধরনের প্রেষণা দেখা যায় না, কারণ অধিকাংশ ব্যক্তি কোনো ক্রমে লক্ষ্য পূরণ করতেই উৎসাহী। দুই, বাহ্যিক প্রেষণা বা এক্সট্রিনসিক মোটিভেশন। যে প্রেষণা বাহ্যিক কোনো প্রভাবের দ্বারা সৃষ্টি হয় তাই হলো বাহ্যিক প্রেষণা। শিক্ষার্থীদের প্রেষণা জাগিয়ে তোলার জন্য কোনো বিমূর্ত উদ্দীপক যেমন প্রশংসা অথবা মূর্ত উদ্দীপক যেমন সার্টিফিকেট, পুরস্কার প্রদান ইত্যাদির ব্যবস্থা করা হয়। এই ধরনের বিমূর্ত বা মূর্ত উদ্দীপকের মাধ্যমে প্রেষণা জাগানোকেই বাহ্যিক প্রেষণা বলে। তবে এই ধরনের প্রেষণা বেশিদিন স্থায়ী হয় না। তাই বাহ্যিক প্রেষণার মধ্য দিয়ে শেষ পর্যন্ত অভ্যন্তরীণ প্রেষণা জাগ্রত করাটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। প্রেষণার গুরুত্ব। শিখন প্রক্রিয়া বা জীবন বিকাশের ক্ষেত্রে প্রেষণার গুরুত্বগুলি হল: এক, কর্মপ্রেরণা। প্রেষণা কর্ম উদ্যম বা প্রেরণাকে বাড়িয়ে দেয়। অনেক সময় শাস্তি, প্রশংসা, নিন্দা বিভিন্ন ধরনের উদ্বোধক ব্যবহার করে কর্মপ্রেরণা বৃদ্ধি করা হয়। দুই, আচরণের প্রকৃতি নির্বাচন করা। আমাদের আচরণের প্রকৃতি নির্বাচনধর্মী। এই নির্বাচনমূলক আচরণের পিছনে থাকে আমাদের প্রত্যেকের ভিন্ন ভিন্ন প্রেষণা। তিন, কর্ম সম্পাদন। প্রেষণার ফলে মানুষ শুধু যে কর্মের প্রতি উদ্যোগী হয় তা নয়, কাজটি যাতে যথাযথভাবে সম্পন্ন করা যায় সেই প্রচেষ্টাও চালিয়ে যায়। সব মিলিয়ে তাই বলা যায়, প্রেষণার মধ্য দিয়ে যেমন আমরা সচেতন হতে পারি, তেমনি আমাদের যাবতীয় কর্মের প্রতি আগ্রহ অনুভব করতে পারি ও মানসিক পরিতৃপ্তি নিয়ে যথাযথভাবে কর্ম সম্পাদনও করতে পারি। জীবন বিকাশের ক্ষেত্রে প্রেষণা তাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হলো প্রেষণা সম্পর্কিত আলোচনা। এবারে আমরা দেখে নেব এই টপিক থেকে কি কি প্রশ্ন হতে পারে এবং তার উত্তর। এর আগের ভিডিওগুলি থেকে তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গিয়েছো যে এই পেপার থেকে এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে। এই প্রথম মডিউলের চতুর্থ টপিক থেকে যে যে প্রশ্নগুলি হতে পারে সেগুলি হলো: এক, মোটিভেশন শব্দটি উদ্ভূত হয়েছে লাতিন ড্যাশ শব্দ থেকে, শূন্যস্থানে হবে ক মুভার, খ মোভিও, গ মোটিভ, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হবে ক মুভার। দু নম্বর প্রশ্ন, প্রেষণা হল একটি সদা বিদ্যমান, অস্থির ও জটিল বিষয় যা জৈবিক অবস্থার একটি সর্বজনীন বৈশিষ্ট্য। এ কথা বলেছিলেন ক সিগমন্ড ফ্রয়েড, খ ম্যাসলো, গ কার্ল আর রোজার্স, ঘ বি এফ স্কিনার। সঠিক উত্তর হবে খ ম্যাসলো। তিন নম্বর প্রশ্ন, প্রেষণা এমন একটি অভ্যন্তরীণ শক্তি যার মূলে আছে মানুষের স্বাধীন চিন্তা। এই কথা বলেছেন ক প্লেটো, খ অ্যালপোর্ট, গ ইউং, ঘ গার্ডনার। সঠিক উত্তর হবে ক প্লেটো। চার নম্বর প্রশ্ন, তাড়না এমন এক অভ্যন্তরীণ শক্তি যা শরীরকে সক্রিয় করে শক্তির মুক্তি ঘটায় এবং কার্য সম্পাদনে উদ্বুদ্ধ করে। প্রেষণা সম্পর্কে এই মত কার? ক ইউং, খ ফ্রয়েড, গ রোজার, ঘ ক্যানন। সঠিক উত্তর হবে ক ইউং। পাঁচ নম্বর প্রশ্ন, প্রেষণাকে পরিবর্তনশীল প্রক্রিয়া বলেছেন ক সুইফট, খ ফ্রয়েড, গ ইউং, ঘ রোজার। সঠিক উত্তর হবে ক সুইফট। ছ নম্বর প্রশ্ন, প্রেষণার অন্যতম একটি নীতি হল ক চাহিদার নীতি, খ জ্ঞানের নীতি, গ ভয়ের নীতি, ঘ বিভাজনের নীতি। সঠিক উত্তর হবে ক চাহিদার নীতি। সাত নম্বর প্রশ্ন, প্রেষণা কত প্রকার? ক নয় প্রকার, খ সাত প্রকার, গ দুই প্রকার, ঘ তিন প্রকার। সঠিক উত্তর হবে গ দুই প্রকার। আট নম্বর প্রশ্ন, দীর্ঘস্থায়ী প্রেষণা কোনটি? ক অভ্যন্তরীণ প্রেষণা, খ বাহ্যিক প্রেষণা, গ সামাজিক প্রেষণা, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হবে ক অভ্যন্তরীণ প্রেষণা। ন নম্বর প্রশ্ন, প্রেষণার একটি গুরুত্ব হল ক শাস্তি প্রদান, খ সামাজিক আনন্দ লাভ, গ কর্মপ্রেরণা, ঘ শৃঙ্খলাপরায়ণ। সঠিক উত্তর হবে গ কর্মপ্রেরণা। দশ নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ প্রেষণা বলতে বোঝায় ক অন্যকে পরিতৃপ্ত করার যে প্রেষণা, খ নিজের তাগিদেই যে প্রেষণা সৃষ্টি হয়, গ পুরস্কার থেকে যে প্রেষণা লাভ করা যায়, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হবে খ নিজের তাগিদেই যে প্রেষণা সৃষ্টি হয়। এই হলো value oriented life skill education এই OPTIONAL CVAC পেপারের প্রথম মডিউলের চতুর্থ টপিক বা প্রেষণা সম্পর্কিত আলোচনা এবং সেখান থেকে যা প্রশ্ন হতে পারে সেই প্রশ্ন ও তার উত্তর। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।